ছোট ভাই আছে এবারে,
ছোট ভাই আছে ঘরে।
সেটা বলো,
গুড মর্নিং বন্ধুরা, নটা বাজে, ঘুম থেকে উঠলাম এখন। আর দেখতে পেলে ছোট ভাইয়ের বউ কাজ করছে, ওরাও তো কষ্ট করে এসছে, আর আমি কুমড়ো পটাশের মতো বসে রয়েছি, আর আমার বরমশাই। তো জল ওই দেখো ওখানে সব ঝুলছে, জল তো আর দিইনি, দেখলাম তো কটার সময় আসলে। বড়বাবু অনেক দেরি করে এসেছে ওর মামার সাথে, আমরা আসার পরেই ছোট বড় ভাই এসছে। তো ওদের
আমাকে ফোন করে একটু জানিয়ে দেন।
আর আমরা জামা কাপড় পরি, গঙ্গায় কটা ধোবে আর রেডি হবে। মন্দিরের অবস্থা বেহাল ছিল, আমাদের বাড়ি ছেড়ে অনেক দূর, প্রায় দু কিলোমিটার ভিড় চলে গেছে। তাই আমরা এসেই তো ঘুমিয়েছিলাম, এখন যাব সেই জল ওই যে ঝুলছে নিয়ে দিতে। তো এখন কেউ ডাকেনি, এখন অনেক বেলা হয়ে গেছে। তা উঠলাম, জিৎ অনেক আগে উঠেছে মনে হয়, জেগে জেগে আছে। আর শুভ এসে আবার এই ঘরে, মা ছোটো মামার ঘরে ঘুমিয়েছিল। এ এ গঙ্গা, বাসন টাসন থাক, তুমি ইয়ে করো, তোমার বাবুর জিনিসগুলো ধও, আমি বাসন কটা ধুয়ে দিচ্ছি।
কিছু খাবো না, কিছু খাবো।
হাস না। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেলাম আবারও। এই যে সেই ফুল মালার ব্যাগ, আর জল যে যার ঢপ সে নেবে। আর সবার পায়ে ব্যথা, জিতেরও খুব পায়ে ব্যথা। আর আমার মা,
পায়ে ব্যথা কুচকুচে গিয়েছে।
আমার মায়ের হচ্ছে বাড়ি ভরা আত্মীয়, তোমরা জানো যে বড় ভাই থাকে মধ্যমগ্রাম মানে বিরাটি, আর ছোট ভাই, আমরা এত লোকজন, মা সারা রাত এই রাস্তায় লোকজন ছিল, সেখানে লজেন্স, বর্দি, বিস্কুট, চা এসব সব গিয়ে দিয়ে দিয়ে এসছে, সারা রাত ঘুমোতে পারেনি। এখন আবার রান্নাঘরে ঢুকে পড়েছে রান্না করতে। তো এখন রান্না হচ্ছে যে না করলে সবাই খাবে কি। আর আমরা এখন মন্দিরে জলটা ঢেলে আসবো। ওদিকে আমার বরমশাই তারকেশ্বর যাবে বলে এখন মনে করছি আমরা তারকেশ্বরের কাশী বিশ্বনাথে বা লোকনাথ মন্দিরের রেস্ট হলো। ওই দেখো দাঁড়িয়ে রয়েছে, দেখা যাচ্ছে কি? তো ওই বিশ্বনাথ থেকে এখন আবার রওনা দিচ্ছি, মানে বাবার বাড়ি এখন আর ভাবছি না। এই যে আমার জিৎ, ড্রেসটা কিন্তু মামা কিনে দিয়েছে, আর ওই যে শুভ।
তোমার ইয়ে যদি ইয়েতে যেতে হতো কোথায় তারকেশ্বর, তাহলে এরকম চারবার হাঁটতে হতো।
হুম, তারকেশ্বর। হ্যাঁ,
হ্যাঁ,
এই জলে ইগুলো দে।
ওখানে তোমার তুমি যে দাঁড়াবা তাও হবে না, দেখা গেলো এরকম একবার টানা কিন্তু একবার দাঁড়াতে।
তো চলো বোতল নিয়ে বরমশাই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, আর বাবা বাজার করে নিয়ে এসে কাটা ধোয়া সবজি সব কিছু পাবে, প্রত্যেক দিনই করে দেয়।
আর জুতো নিচ্ছ কেন?
জুতো পরে গেলে আরাম লাগছে। আর বড় ভাইকে রাস্তায় পাঠিয়েছি যে ভাই একটা টোটো দেখে দে, কারণ এক কিলোমিটার রাস্তা আর হাঁটতে পারবো না, পায়ে ব্যথা নেই, হাঁটুতে ব্যথা, মানে ইয়েতে। তো চলো, ওই যে এ ভাই পাসনি, অটো পাসনি? ভাই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, টোটো পায়নি।
তো দিদি আবার দিদির গাছের কিছু ফুল তুলে দিয়েছে, এখন সেই ফুল নিয়ে যাচ্ছি, মানে পাঁচিলে রেখেছে যাতে ওর ঘরে না যেতে হয়, তাহলে হাঁটতে হবে বেশি, তাই। তো চলো দিদির ফুল নিয়ে নি। হ্যাঁ বুনুকেও, তোরা যে লাইন ধরবি আমাদের, হ্যাঁ আমরা যা টোটো পাবো তবে তো যাবো। উনি বৃষ্টি হয় প্রত্যেকবার, আগে জল দিচ্ছি বৃষ্টিতে ভিজে ভিজে, এবার একটু বৃষ্টিও নেই, তো টোটোতে উঠে পড়লাম।
হ্যাঁ বৃষ্টি, আমিও যখন নিয়েছিলাম বৃষ্টি হয়েছিল।
এ দেখো জলগুলো ঠিক করে ধরে এ দেখো একটা জলে মনে হয় পড়ছে জল। গঙ্গা তো ভ্যানাটি ব্যাগের মতো তুলে নিয়ে চলে এসেছে, গঙ্গা জল নিয়েছি ভ্যানাটি ব্যাগের মতো।
এই তো কাল নিয়েছি।
কল্পতরুতলা বাবা রাস্তা জাম, লাফাতে লাফাতে যেতে হয়। তো লাফাতে ঝাঁপাতে চলে আসলাম শিব মন্দিরের কাছে। আর শিব মন্দিরের কাছেই ঘাট আছে, বাবা এই ঘাটের জলেই স্নান করতো। যেহেতু আমরা কালকে রাত্রিবেলায় এসে ঘুমিয়েছি, বাসি জামা কাপড় খুলে রেখেছিলাম, তো সেই জন্য আমরা আবার দিঘির জলে স্নান করে নিয়ে বাবাকে জল ঢালবো। আর যত সব থিম নিয়ে এসেছিল সব এখানে রেখে গেছে। দেখো গতকালের ভিডিও তোমরা দেখেছিলে শিব, পার্বতী, কালী, লক্ষ্মী অনেক কিছু বানিয়ে নিয়ে সবাই ঘোড়ায় করে জল নিয়ে এসেছিল। তো রাজা কৃষ্ণচন্দ্রের দিঘি থেকে সবাই স্নান করে জল তুলে নিয়ে যাচ্ছে মহাদেবের মাথায় দেবে বলে। তো আমরাও চলে আসলাম। ওপাশে আরও অনেক ঘাট আছে, বাবা মা দুজনেই বলেছে যে টোটোয় যখন যাবি তখন একবারে একদম শিব মন্দিরের ঘাটে চলে যাবি। তো ঘাটে এসে আমরা নেমে পড়েছি, স্নান করতে যাচ্ছি। আর আশেপাশে এত সুন্দর বন্ধুরা, এটা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের দিঘি। সেই দিঘিতে দুটো নাম করা মাছ ছিল, একটা মাছ মারা গেছে, এখনও রানী মাছটা রয়েছে, গল্প শুনেছি যদিও। তো আমরা কথা বলতে বলতে স্নান করে উঠে এলাম সবাই। এবার শুভজিৎ, শুভজিতের ভাই আর মামার পালা। আর শুভজিতের ভাই তো স্নান করতে খুব পটু, তোমরা জানো, গতকালের ভিডিওয় দেখেছো গঙ্গা স্নানও করেছে। এখন দিঘির জলে স্নান করে আসছে। তারপরে আমরা ঘটের জল নিয়ে গিয়ে সেই গঙ্গা জল, গঙ্গা জল যে পবিত্র গঙ্গার জল নিয়ে এসে রেখেছি, তার মধ্যে আকন্দ, তারপরে তোমার হচ্ছে ধূত্র ফুল, তারপরে বেলপাতা, দুব্য সমস্তটা দিয়ে নিয়েছি, রেডি করে বরমশাইয়ের হাতে দিয়েছি। এখন একে একে সবাই মিলে যাব। এই যে আমাদের পুচকু বাবার ছান হয়ে গেল। পুচকু বাবা পটু থাকে সব সময়।
আমাদের রাঘবেশ্বর মন্দির আমরা পাঁচ ঘন্টা ঘুমিয়ে নিয়েছি, তারপরেও লাইনের অবস্থা দেখো। এগুলো কিন্তু সবাই গঙ্গার জল থেকে নিয়ে এসে লাইনে দাঁড়িয়েছে। আর এপাশে যারা মন্দিরের পাশ থেকে সোজা লম্বা লাইনটা এসেছে, এই লাইনটা দিঘির জলের লাইন। ওই লাইনে পাঁচজন, এই লাইনে চারজন, এভাবে করে করে কোতোয়ালি থানা আর পুলিশ সবাইকে যেতে দিচ্ছে। আর আমরা একে একে লাইনে দাঁড়িয়ে পড়লাম। ছেলেদের লাইনে শুভজিৎ, শুভজিতের মামা সবাই, আর আমাদের লাইনে আমরা গঙ্গা সবাই রয়েছি। তো চলো শিবের মাথায় জল দিয়ে নিই, তোমরা সবাই দেখো। তো বন্ধুরা খুব শান্তি করে মহাদেবের মাথায় জল দিলাম। এরপরে সবাই বেরিয়ে এসে মা কালীর মানে পৈটে আছে সেখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে এবার আমরা চলে গেলাম মামির দোকানে, মামার দোকানে। মামার দোকানে গিয়ে একটু সুতো টুতো কিনলাম, প্রসাদ কিনলাম, কারণ ঠাকুরনগরের জন্য আনতে হবে। আর ভাইয়ের বউও একটা মালা পছন্দ করলো, লোকনাথ ঠাকুর, এই ভোলানাথের, খুব সুন্দর। তো মামা তো খুব কম পয়সা নিল, নিল না বললেই চলে। ঠাকুরগুলো দেখা যাচ্ছে, দেখো তো। হ্যাঁ দাও তো, দেখা যাচ্ছে। দেখো মামি ভালো করে ধরবা। হ্যাঁ এই যে আমরা তো শুধু দুধ কলা দিয়ে আসি, দেখেছো? আর আমার মা বাবার বাড়িতে এই যে মনসা ঠাকুর, না না দরকার নেই, মনসা ঠাকুর ঘটের মধ্যে করে কচুর পাতায় করে পুজো করতে হয়। তো মামি একবারে কিনে নিয়ে যাচ্ছে, আর আমরা জল ঢেলে বাড়ি থেকে রওনা দিলাম। আর শুভজিৎ আর পুচকুটা চলে গেছে গাড়িতে। হ্যাঁ ড্যান্স করতে করতে জীবন গেল। ওরে মা মা, পায়ে ব্যথা হয়েছে, জমলের ওষুধ খাবো মামি, মানে পায়ে না এখানে ব্যথা। তো তুমি হুম মামার দোকানে জিনিস কিনলে পয়সা নিতে চাচ্ছে না।
আরে সারা জীবন তো ই হয়ে গেল, একটু জামাইকে নাই একটু ই করতে দেন আমার।
বাবারে বাবা, চলো কি হয়েছে, জামা একটু করুক।
এই আইসি আর সামনে বছরে সামনে বছরে আসবো কি আসবো না তার ঠিক আছে নাকি? হ্যাঁ তাহলে সামনে, হ্যাঁ তাহলে সামনে বছরে
এবার খুঁড়াতে খুঁড়াতে ঢুকবো বাড়ি। বুনুর এনার্জিটা বেশি, কারণ ও সবার থেকে ইয়াং বেশি। না না, সব থেকে সব থেকে এনার্জি বেশি আমার ভাইয়ের ছেলের। ঘাড়ে করে এসছে, কোলে করে এসছে, আর ঘুমিয়ে নিচ্ছে, সকালে উঠে বাড়ি মাত করছে। আর আমার বড়দি কি করে, এদি আমার পা ফুলিনি দিদি, হাঁটুই ব্যথা।
উপরে তুলে দিস.
হ্যাঁ, ওই দোকানের সামনে দোকান দিছিল। এবার দি তো রান্নাবাড়ি হয়ে গেল।
নিয়ে যাই।
ও জানবো দোকানে চলে এলাম। হাড়ি ডাঙায় মার পুঁইশাকের বানটা ভালোই হয়েছে, তাও মা পুঁইশাক কিনে খায়।
দেখে রান্না করবো।
না, মেয়েদের লাইনে নেই, ছেলেদের লাইনে আছে। বন্ধুরা, জল দিয়ে এসে ঘরের ঠাকুরকে মায় পুজো দেয়, মা দেবে আবার। তো আমার বাড়ির ভোলানাথ পড়ে রয়েছে শুধু শুধু, তাই তার উদ্দেশ্যে একটু পুজো দিতে বসলাম। ওই দেখো, এবার মায়েরও শিব রয়েছে ঠিক আমার মতনই এইটুকুনি।
হ্যাঁ,
তাই মায়ের শিবটাকে একটু পুজো দিয়ে মা রান্নাবাড়ি সব হয়ে গেছে, তারপরে খাবার টাবার খাবো যা খাওয়ার। আর ওদিকে বরমশাই খাচ্ছে অলরেডি, মা দিয়ে দিয়েছে। আর মার ভাগে ভাগে রান্না হয়, মা পেরে পারছে না, তাও সকাল থেকে শুরু করেছে। তো চলো পুজো দিয়েই নি। কিন্তু মায়ের সিংহাসন তো, কোথায় ঘি, কোথায় মধু, কোথায় আতপ চাল, উনি রয়েছে রান্নাঘরে, আমি বলতেও ভয় করছে, আস্তে সুস্তে খুঁজে নিচ্ছি। চলো পুজো দিয়ে নি বন্ধুরা। বন্ধুরা এখন বাজে ছটা, সেই পুজো দিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়েছি। আর বড় ভাই চলে গেল পাঁচটা বারোর ট্রেনে, চারটেই বেরোতে হয়, অনেকটা দূরে রাস্তা। তা ওরা বেরোলো দেখে ঘুম ভেঙেছে, উঠেছি। আর এখন আমি আর বড়মশাই একটু ছাত্রীর বাড়ি যাচ্ছি। যে কালকের এই জামাটা ভাবলাম শুকিয়ে টুকিয়ে যাবে, এটা পরে যাব। নতুন জামা কিনলাম। আর হাসি পেয়ে পাগল হয়ে যাবা তোমরা, পাগল করতে চায় না তাও। দেখো নতুন জামা নতুন প্যান্ট, ওই যে হেঁটেছি দেখো কি ঝুরুলি ছিঁড়েছে দেখো, শুরু পুরো ফেসে মেশে একাকার হয়ে গেছে একবার পরে। তো পায়ে সবারই ব্যথা আছে, ওরও আছে, লজেন খাওয়া শুরু করেছে। বড়বাবু যাবে না, বললো মা তোমরা ঘুরে এসো, ছাত্রীর বাড়ি একটু ঘুরে আসি। আসি যাই।
ওইখানে গিয়ে টুম্পার সাথে দেখা করাবো। টুম্পা
আর ওই যে গরুর ফার্ম রয়েছে, বড় গরু, ও গরু দেখতে যাচ্ছে। হ্যাঁ, তো চলো ঘুরে আসি। বরমশাই বেরিয়ে পড়েছে, একটু ওই পাশ দিয়ে তেমাতা হয়ে ঘুরে যাবো।
না, সাতজনে আছে।
বাবা তোমার বাড়ি সকালবেলায় ওদের ভুজিয়া খাওয়া দেখলে তো তুই অবাক হয়ে যাবি।
না, এক দুই তিন চার পাঁচ।
দেখেছি জামাইবাবু ওদের জন্য আলাদা করে কিনে নিয়ে এসে রাখে।
হ্যাঁ, এক কেজি করে ভুজিয়া নিয়ে আসে, কয়দিন যায়।
আচ্ছা, ওই বাড়ি থেকে এই বাড়ি চলে আসুন নাকি?
না না, এখানে এরা বাচ্চা নাকি ও মামি, বাচ্চা মনে হচ্ছে বাচ্চা, ওই যে কেমন করে আছে আগে।
এ পাখি এখন সব জায়গায়, তার মধ্যে ময়না পাখি আসে তিনখানা, তিন চারটে ময়না পাখি তো।
হ্যাঁ কত এই যে
আয় আয় আয়
হ্যাঁ ইল্লত। এই যে দেখো জল নিয়ে আসছে আর একজন, খোঁড়াতে খোঁড়াতে জল আনতে। হ্যাঁ
হাত দিচ্ছি তো যা।
যা, হ্যাঁ যা, এই গায়ে উঠলেই মারবো কিন্তু। এই যা, ও বাবা মারো তো, দে শালা, ছাড় ছাড়।
যদি কামড় দেয় না তো
এরে বাবা গায়ের মধ্যে আসছে, যা মেরো না মেরো না, যা যা যা, আসবি না আসবি না।
হ্যাঁ
ও বাবা দেখছো কি শয়তান, যা চলে যাই আমরা। এগুলো হচ্ছে আমার বাবার পোষ্য, খুব দুষ্টুমি করে। আর দিদির ঘরে চলে এলাম জামাইবাবুর সঙ্গে দেখা করতে। জামাইবাবু আটটু পরে দোকানে চলে গেলে আর দেখা হবে না। আর আসতে যেতে দিদির সঙ্গে বারবার কথা হয়, দিদির ঘরে মোটে ঢোকাই হয় না এখন আর।
এই বড় বড় মাছ আছে তো রে দিদি?
ও ও জামাইবাবু তোমার শরীর কেরম?
উড়ি বাবা,
দিদির বাড়ি বিজুর জিনিসপত্রতেই ভরা না বল বদ্দি। বাড়ি থেকে বেরিয়ে চা খেলাম, বিস্কুট খেলাম, এবার টোটো উঠে পড়লাম। যাচ্ছি আমার ছাত্রীর বাড়ি, ছাত্রী। তবে
ফোনটা একটু ভালো করে ধরো।
উল্টো পাল্টা বাড়ি যাচ্ছি কিনা তাও ঠিক নেই।
এই বাড়িটায়।
এ বাড়িটাই
হ্যাঁ, ও মাসি এদিকে আসুন, আমি তোমার ফুটটা ছিঁড়ে ফেলবো। আমার দিকে
এ বোনো পুরো চেঞ্জ একেবারে। এদিক দিয়ে গোবর সব চলে যায়,
এই যে এই যে ওই গোবরের সঙ্গে এই যে এখানে ফেলছে,
এই গোবরগুলো ধুয়ে চলে যায় সব, তাই তো?
এই যে ওই যে গ্যাস পাইপ দেওয়া আছে, ওইখান থেকে গ্যাসটা ই হচ্ছে, দেখছো?
দেখি, ও আচ্ছা, গ্যাস তৈরি হয়েই বেরিয়ে যাচ্ছে।
এই ড্রেনের সাথে চলে যাচ্ছে, এই দিকে বেড়ে যাচ্ছে।
এই যে এই মাঠের গল্প করতাম।
মা দিদা দুধ দুয়াচ্ছে।
এ আমার দিদা দুধ দুয়াচ্ছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ দাদু দুধ দুয়াচ্ছে। কথা বলিস না।
এই যে কাকু,
না কাকু না, না ঘোষ মশাই।
হ্যাঁ চালের উপর দিয়েও,
দেখো দেখো আমাদের দিকে মুখ বাড়াচ্ছে আবার।
চালের উপর দিয়েও
গরু নিয়ে ব্যস্ত, গায়ে ধোয়াতে এসছে। আর আমরা বুনুর সব পড়াশোনার জিনিসপত্র দেখছে। দেখো লাইট টেস্ট নাকি বলে, আর বই টয়ে ভরা বাড়ি ঘরে দেখো কপি। আর এই যে খাবার দিয়ে দিয়েছে বুনু।
এই গ্লোব দেখো,
না এই দেখো
গ্লোব পৃথিবীর একটা সৃজনী ভূগোল।
ওইটা, ও ওই গোলকটা।
হ্যাঁ গ্লোব গ্লোব, হ্যাঁ গোলক।
ভূগোল নিয়ে পড়লে কত কিছু লাগে, সে তো থাকবে, কত জিনিসপত্র বুনুর।
হুম, লাগবে লাগবে, Mind blow.
ভূগোলের জিনিসপত্র দেখতে দেখতে এবার কাকিমার জিনিস দেখতে এলাম। পনির রান্না করেছে, সুজি করেছে, লুচি করেছে, কত কিছু না করেছে। তাহলে কি তুমি আসবে না আমাদের বাড়ি? তা বলছে। এ পাগল, সুজিটা খেয়ে কেমন বুঝলি?
হুম,
পুরো ছাক তাকাও মানার বাবা, দুধ জাল দিয়ে আর দুধের জায়গা নেই, মানে শটটা আর গামলাটা এক জায়গায় হয়ে আছে। কি সুন্দর করেছে।
দেখেই মনে হচ্ছে তো।
হুম, আর আমি যেমন সুজি টকবক করে ফুটাই, কিচ্ছু করলো না, আমার তো জল। আর এই দুধ জাল দিয়ে ক্ষীর করা ভাজলো, ভেজে নিয়ে দুধটা দিয়ে দুইবার নাড়া দিয়ে হয়ে গেল। এ পাগলা, কেমন খাচ্ছিস? মনের শান্তিতে খাওয়া দাওয়া করে এখন এত রাতে আর গাড়ি পেলাম না। বরমশাই আমি বাবু হেঁটে হেঁটে যাচ্ছে। আর এটা হচ্ছে চৈত্র মাসের গাজনতলা, আর এই গাজনে খুব আনন্দ হয়, বড়শি নিয়ে চড়ক ঘোরে সামনের মাঠে, খুব আনন্দ হয় বন্ধুরা। তো বরমশাই খেয়ে দিয়ে খালি গায়ে হাঁটা দিয়েছে, এত রাতে কে আর দেখবে জামাই খালি গায়ে যাচ্ছে। তো বাড়ির দিকে রওনা দিলাম। বন্ধুরা সাড়ে বারোটা বাজে এখন, আর ওই ছাত্রীর বাড়ি থেকে আসলাম এগারোটার সময়। এত রাতে গাড়ি পাইনি, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এই মন্দির ওই মন্দির দেখতে দেখতে, আর এত দূর ক্যামেরা তুলেছি কেন বলো তো, সব ঘরে তালা পড়ে গেছে, ওড়না নেই। তোমরা বারণ করেছো ওড়না ছাড়া ভিডিও করতে না, তাও করতে বাধ্য হচ্ছে। ওই পা দেখা যাচ্ছে দেখো, ছোট ভাই বাইরে শুয়েছে, আর এখানে বরমশাই আর জিৎ শুয়েছে, বাবার কাছে শুয়েছে শুভ ভাই, ছোট ভাইয়ের বউ আমার জন্য জায়গা রেখেছে, ছোট ভাইয়ের বউ আর আমি আর পুচকু ঘুমাবো ওই ঘরে, আর বাবা মার জায়গায় বাবা মা সবাই শুয়েছে। আর ছাত্রীর বাড়ি থেকে তো খাওয়া দাওয়া করে এলাম, এখানে এসে খেতে হলো না, ওষুধের টোপলাটা ওই ঘরের থেকে নিয়ে এলাম, আর ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখে আসলাম, কারণ কালকে সাড়ে ছটায় বেরোবো। এখন এতক্ষণ ধরে ভিডিও ছেড়ে দিয়েছিলাম, কিন্তু থাম্বনেল বানানো হয়েছিল না, থাম্বনেল বানালাম, তারপরে তিন দিনের ভিডিও কমেন্ট সব ডিউ পড়েছিল, সেগুলো অ্যান্সার দিলাম, এখন শুতে যাচ্ছি। তো চলো দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওই ঘরে ভাইয়ের বউ লাইট না জ্বালিয়ে ঘুমাতে পারে না, লাইট খারাপ হয়ে গেছে ঘরে, এটা তো বড় ভাইয়ের ঘর, তাই ফোনের আলো জ্বালিয়ে ঘুমাচ্ছে। তাই আমি গিয়ে বলে আসলাম ফোনের আলো কি জ্বলবে? বলে হ্যাঁ। তা আমি পর্দা দিয়ে ঘুমাবো। ছোটো ভাইয়ের কাছে শুলে শুতে পারতাম এখানে, কিন্তু ছোটো ভাই যা ডিস্কো ড্যান্সার পাখায় শোয়, আমি কখন পা বাঁধিয়ে দেবো। দেখো সামনে ঢাকা, মানে পাখা কিন্তু আর একটা রয়েছে, ওই দেখো দুটো পাখা, একটার সামনের কভার নেই, পেছনের কভার নেই, ওরকমভাবেও ঘুমায়। ভাই বউ বলছে যে দিদি ওই পাখা ছাড়া ওর হাওয়া লাগে না। কি রিক্স স্পিডে চলছে, অথচ ঢাকনা সামনে পেছনে নেই। আমি তো নাইটি এরকমভাবে জড়িয়ে পড়িয়ে ওর পাশ দিয়ে যাচ্ছি। ভাইদের ঘরগুলো খুব ছোট ছোট হয়ে গেছে, জায়গা নেই তো, তাই লোকজন আসলে একটু অসুবিধাও হয়। এই ঘরে না শুতে বললেও খারাপ লাগে ওদের, আবার ওই ঘরেও ভাঙা ঘরে শোবো কেমন লাগে, তার জন্য সারাদিন ওখানে থাকি, রাত্রিরে এই ঘরে ঘুমাই। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। পায়ে ভীষণ ব্যথা, হাঁটতে চলতে পারছি না, বিরাট কষ্ট।